আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে বার্তা দিয়েছেন। কারণ এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। কন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ বলেছেন এবং তার সৃষ্টিটাও হয়েছে সর্বোত্তম ভাবে। আপনি যখন কাউকে লালন পালন করেন, তাকে খাবার দেন, পোশাক বানিয়ে দেন, তার প্রয়োজনীয় খরচ বা ভরণ পোষণ আপনি দিয়ে থাকেন, তখন ওই ব্যক্তির উপরে আপনার একটা অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়। আপনি তখন তাকে যা বলার বলতে পারবেন, তাকে যে যা করাবার তা করাইতে পারবেন। কথা ঠিক নেই? তো আল্লাহ তাআলা পৃথিবীর সমগ্র মানব মণ্ডলীকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের দাবি হলো যে আল্লাহ তাআলা তার বান্দাকে সৃষ্টি করে বলছেন, তোমাদেরকে বানানোই হয়েছে কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য। কন না সুবহান। এজন্য আল্লাহ তাআলা মানুষকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের। বলেন, কি বলছেন? তোমরা ইবাদত করো তোমাদের রবের, অর্থাৎ তোমাদের রব যিনি, তার ইবাদত তোমরা করো। কার ইবাদত? আরে কথা বলেন না, কার ইবাদত? আল্লাহ রব শব্দ উল্লেখ করছেন, উবুদু রাব্বাকুম। কি বলছেন? রব্বাকুম। রব্বাকুম মানে হলো তোমাদের রবের। উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আর যদি বলেন আল্লাহর ইবাদত করো, বলতে পারবেন, কিন্তু এখানে আল্লাহ বলছেন তোমরা তোমাদের রবের ইবাদত করো। কারণ যে শব্দটা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছেন, এই শব্দের ব্যাপক একটা অর্থ রয়েছে এবং গুরুত্বপূর্ণ একটা অর্থ। রব শব্দ উল্লেখ করে আল্লাহ তাআলা তার বান্দাকে বলছেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
এজন্যই তো আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দোয়ার প্রথমে আমরা আল্লাহ তাআলার কাছে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। এখানে রব আছে না নাই? আরেকটু জোরে কোন, আছে না নাই? আবার যখন দোয়া করে আল্লাহ তাআলা বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। সন্তান সন্ততি, স্ত্রী সহ তাদের জন্য যখন দোয়া করা হয় তখনও বলা হয় রব্বানা, হে আমাদের রব। আমাদের স্ত্রী সন্তানাদিদের জন্য দোয়া করলেও রব শব্দের ব্যবহার। যখন বান্দা কোনো গুনাহ করে, বান্দার জীবনে গুনাহ আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? বান্দা যখন গুনাহ করে, এই বান্দাকে কি সম্বোধন করে আল্লাহর কাছে দোয়া করতে হবে? আল্লাহ তাআলা বান্দাকে সেই শব্দটাও শিখাইয়া দিবেন কোরআনুল কারীমে। প্রথমে শব্দটা উল্লেখ করেছেন বাবা আদমকে দিয়া, কারণ বাবা আদম যে পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করেছেন, আদমের সন্তানরাও আল্লাহর কাছে সেই পদ্ধতিতে দোয়া করবে, ঠিক কিনা? বাবা আদম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, জান্নাতে থাকাকালীন সময়ে বাবা আদম যখন তার পদস্খলন হলো, তার ভুলের থেকে উত্তরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাবা আদম যে দোয়াটা করেছিলেন, সেখানে আল্লাহকে সম্বোধন করে একটা শব্দ ব্যবহার করেছেন। সেই শব্দটাও ছিল রব্বানা যালামনা আনফুসানা। এখানেও রব আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? বান্দার গুনাহ মাফ করার বেলায় বলা হয়েছে রব্বানা, হে আমাদের রব, আমাদেরকে মাফ করে দেন। সন্তানের জন্য দোয়া করতে বলা হয়েছে, স্ত্রীর জন্য দোয়া করার বেলায়ও বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। আবার একইভাবে বান্দা যখন তার মা বাবার জন্য দোয়া করবে, তখন আল্লাহ তাআলাকে কোন শব্দে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়েছে রব্বানা, মা বাবার জন্য দোয়া করার বেলায় রব শব্দ ব্যবহার করা হয়েছে। গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে রব শব্দ ব্যবহার করে দোয়া করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা তার বান্দাকেও বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। কার ইবাদত? রবের ইবাদত করা। তো কেন? কেন? কারণ রব তো তাকে বলা হয় যিনি অণু থেকে অণু, ছোট থেকে ধীরে ধীরে কোনো একটা অপূর্ণাঙ্গ বস্তুকে পূর্ণতায় পৌঁছায় দেয়। ছোট থেকে ছোট, ধীরে ধীরে কোন একটা বস্তুকে পূর্ণতায় যিনি পৌঁছাইতে পারেন, তিনিই তো রব। যেমন আমাদের মা বাবা, আমাদের মা বাবা জন্মের পর থেকে নিয়ে প্রত্যেকটা সন্তানকে ওই যে আতুর ঘর থেকে সন্তানটাকে মা কষ্ট করে করে ধীরে ধীরে বড় করেন, লালন পালন করেন, করে কিনা? কথা বলেন না কেন? মা বাবা ছোট্ট সন্তানটাকে মা কত কষ্ট করে ধীরে ধীরে বড় করে। গভীর রজনীতে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু মা তার সন্তানের জন্য সজাগ। কম করে শীত, ঘরের সব মানুষ ঘুমে বিভোর হয়ে গেছে, সবাই ঘুমের ঘোরে আচ্ছন্ন। এমত অবস্থায় ছোট্ট শিশু কান্না করে ঘুম থেকে উঠে গেল। সবাই ঘুমে, মা ঘুম থেকে উঠে বাচ্চাটাকে কোলে নিয়ে বসে থাকে। 1 ঘন্টা, 2 ঘন্টা, এমনকি সারা রাত পর্যন্ত জেগে থাকে, মার চোখে ঘুম নাই। এই যে বাচ্চাটাকে ধীরে ধীরে করে বড় করে, ঠান্ডাকালীন সময়ে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, মা বিরক্ত হয় না, বাচ্চাটাকে আদর করে করে পরিষ্কার করে দেয়। বাবা বাইরে কাজকর্ম করে বাচ্চার প্রয়োজনীয় যত কাজ আছে তার ওষুধপত্রের ব্যবস্থা করে দেয়। মা এবং বাবা একটা বাচ্চাকে বড় করার জন্য কত পরিশ্রম করে, ঠিক কিনা? প্রাণের ভাইয়েরা আমার, দেখেন আল্লাহ তাআলা বলছেন, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আবার মা বাবা একটা সন্তানকে ছোট্ট থেকে ধীরে ধীরে তাকে পরিণত বয়সে পৌঁছায় দেয়। এখানেও আল্লাহ তাআলা বলা হয়েছে যে মা বাবা তোমাদের জন্য এত পরিশ্রম করছে, তোমাদের লালন পালন করছে, এই অর্থে তোমাদের মা বাবাও তোমাদের রব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা মা বাবার জন্য দোয়া করবা, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার।
এ আল্লাহ, আপনি আমাদের মা বাবার প্রতি তেমন রহম করেন যেভাবে আমাদের মা বাবা ছোট্টকালীন অবস্থায় আমাদের উপরে রহম করেছেন। সুবহানাল্লাহ। রব শব্দটা এতই গভীর, আল্লাহ তাআলা মানুষগুলোকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা সে মানুষকে অস্তিত্ব দান করেছেন। هل أتى على الإنسان، هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। রব্বুল আলামিন মানবকে বলে, হে মানব, هل أتى على الإنسان, মানুষের জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যে সময়টাতে মানুষের অস্তিত্ব বলতে কোনো কিছু ছিল না? কি বলেন, মানুষের অস্তিত্ব ছিল? আল্লাহ বলেন, মানুষের কোনো অস্তিত্ব ছিল না। অতঃপর আমি আল্লাহ তাআলা সেই অনস্তিত্ব থেকে মানব মণ্ডলীকে অস্তিত্ব দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে অস্তিত্ব দান করলেন? রব্বুল আলামিন কুরআনুল হাকিমে বলেন, ফেরেশতাদেরকে একদিন ডাক দিয়ে রব্বুল আলামিন ফেরেশতার সম্মুখে ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِّن صَلْصَالٍ مِّنْ حَمَإٍ مَسْنُونٍ। আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, হে ফেরেশতারা শোনো, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا, আমি মানুষ বানাবো। কি বানাবে? মানুষ বানাবো। ফেরেশতাদেরকে বলতেছেন, ও মানুষ, ও ফেরেশতারা, আমি তো মানুষ বানাবো। ও কি দিয়ে? ও আমি শুকনো ঠনঠনে মাটি দ্বারা মানুষ বানাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে তো আমরা সুঠাম দেহের অধিকারী, আমাদের শরীরে রক্ত সঞ্চালন হয়, সুন্দর চেহারা আছে, দেহ আছে, মন আছে, কত কিছু আছে। একটা সময় আমাদের কোনো কিছুই ছিল না, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, إِنِّي خَالِقٌ بَشَرًا مِّن صَلْصَالٍ مِّنْ حَمَإٍ مَسْنُونٍ। ফেরেশতারে, আমি শুকনো ঠনঠনে মাটি দিয়ে আমি মানুষ বানাবো। যখন আমি মানুষ বানাবো, তোমাদের কিছু কাজ করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না?
মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাবেন, অথচ ফেরেশতাকে আল্লাহ বানাইছেন নূর দিয়া, জিনকে বানাইছেন আগুন দিয়া। আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেশতাকে বলতেছেন, আমি মাটি দিয়া মানুষ বানাবো। মাটি কোত্থেকে আনবেন? আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, জমিনে যাও, জমিনে গিয়া জমিন থেকে কিছু মাটি নিয়ে আসো, আমি আমার বান্দা বনি আদম তৈরি করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জিব্রাইল রব্বুল আলামিনের আদেশ পেয়ে আরশে আজিম থেকে দুনিয়াতে আসলেন। আইসা দেখে দুনিয়া সমতল ভূমিতে পরিণত হয়ে গেছে, সব জায়গাগুলো একদম সমান। বিল্ডিং এর ছাদ ঢালাই করলে যেমন সমান, দুনিয়াটাও এমন সমান, একেবারে সমতল ভূমি, সেখানে কোনো খাত নাই, ভেজাল নাই। টাইলস করা মাটি যখন এই দুনিয়ার বিল্ডিং এর মধ্যে যখন সেখানে ঢালাই করা হয়, সে ঢালাই করা জায়গা থেকে যদি কিছু মাটি আপনি সরায় ফেলেন, ওই ঢালাই করা জায়গাটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই যে রাস্তাটা বানাইছে, রাস্তা বানানোর পরে কত সতর্ক, কোন মানুষ যেদিন রাস্তা ঢালাই দেওয়া হয়েছে কোনো মানুষকে রাস্তায় যেতে দেওয়া হয় নাই, গরু বাছুরকেও দেওয়া হয় নাই, গাড়ি চালক চলতে দেওয়া হয় নাই। কেন? মানুষ যদি হাঁটে রাস্তা দেবে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এরপরও কোন কোন কুকুর রাস্তা দিয়ে হাইটা সৌন্দর্য নষ্ট করছে কিনা? হযরত জিবরাইল জমিনে আসলো মাটিকে নেওয়ার জন্য। জমিন থেকে মাটির এক মুষ্টি মাটি যখন জিবরাইল জমিন থেকে নিয়ে যাওয়ার জন্য জিবরাইলের হাত সামনের দিকে অগ্রসর করলো, আল্লাহ তাআলা জমিনের জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। জমিন জিবরাইলকে বলতেছে, ও জিবরাইল, আমাদের যে সমতল ভূমি, কি সুন্দর ভূমি, তুমি আমাদের থেকে মাটি নিয়ে আমাদের সৌন্দর্য নষ্ট করবা না। হযরত জিবরাইল বলেন, মাটি আমাকে নিতে হবে। জমিন আল্লাহ তাআলার দোহাই দিয়ে জিবরাইলকে বলল, জিবরাইল, আল্লাহর দোহাই দিয়ে তোমাকে বলছি, এই জমিন থেকে মাটি নিয়ে আমাদের সৌন্দর্য নষ্ট করবা না। যখন আল্লাহর দোহাই দেওয়া হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামের বরকতে সম্মানে মাটি না নিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন।
রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, আপনার নামের দোহাই দেওয়ার কারণে, আপনার নামের সম্মানে আমি মাটি না নিয়ে চলে এসেছি। আল্লাহ তাআলা আবার মিকাইল ফেরেশতাকে পাঠালেন। মিকাইল ফেরেশতা একই কাজ করলেন। মাটি যখন আল্লাহর দোহাই দিল, তখন এই দুনিয়া থেকে মিকাইল ফেরেশতাও মাটি না নিয়ে আল্লাহর কাছে চলে গেলেন। দুইজন ফেরেশতা পরপর আসলো, একজন জিবরাইল, তিনি সব ফেরেশতাদের সর্দার। জিবরাইল দুনিয়াতে আইসাও মাটি নিতে পারে নাই। মিকাইল ফেরেশতা দুনিয়াতে আসলো, মিকাইল ফেরেশতাও মাটি নিতে পারে নাই। আল্লাহ তাআলা এবার এমন একজনকে পাঠালেন, তিনি হলেন মালাকুল মাউত। কে? যেরকম কাকে পাঠাইছেন? মালাকুল মাউত, আজরাইল ফেরেশতা। নাম শুনছেন? আজরাইল ফেরেশতাকে আল্লাহ তাআলা জমিনে পাঠায় দিলেন। বললেন, আজরাইল, জিবরাইলকে পাঠালাম মাটি আনতে পারে নাই, মিকাইলকে পাঠালাম মাটি আনতে পারে নাই, তুমি যাও জমিন থেকে মাটি নিয়ে আসো, কারণ এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাবো, মানুষ বানাবো। বলেন না সুবহানাল্লাহ। মালাকুল মাউত আজরাইল জমিনে আসলেন। যে মাত্র জমিন থেকে মাটি নিবে, জমিন জিবরাইল আর মিকাইলের মতো আজরাইলকে নিষেধ করলো, ও আজরাইল, আমাদের থেকে মাটি নিয়ে আমাদের সৌন্দর্য নষ্ট করো না। আল্লাহর দোহাই দিয়ে বলি, আমাদের থেকে মাটি নিয়ে আমাদের সৌন্দর্য নষ্ট করবা না। কিন্তু আজরাইল তো এমন লোক, তিনি ছেড়ে দেওয়ার পাত্র নন, ঠিক কিনা বলেন? আজরাইলকে কেউ দেখছেনি? আর যে দেখছে সে থাকছে না, চলে গেছে, চলে গেছে। আজরাইল বলে, আমিও সেই আল্লাহর কসম করে বলি, তোমাদের থেকে মাটি না নিয়ে আমি আজরাইলও যাব না। মালাকুল মাউত আজরাইল তখন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এক মুষ্টি এক মুষ্টি করে মাটি নিলেন। পৃথিবীর কোন কোন জায়গার মাটি লাল, কোন কোন জায়গার মাটি কালো, কোন কোন জায়গার মাটি হলো হলুদ বর্ণের। বিভিন্ন জায়গা থেকে হযরত আজরাইল এই মাটিগুলো সংগ্রহ করে একসাথে করলেন। এই মাটি দিয়া আল্লাহ তাআলার কাছে মাটিগুলো সংগ্রহ করে যখন নিয়ে যাওয়া হলো, আমার আল্লাহ এই রং বেরঙের মাটির মধ্যে পানি দিয়া এই মাটিটাকে একেবারে একসাথে মিক্সচার করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বিভিন্ন রঙের মাটি একসাথে করলেন, লাল মাটি, সাদা মাটি, কালো মাটি, হলুদ মাটি, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইলেন। এই জন্য দুনিয়ার মানুষ, কোন কোন মানুষ সাদা রঙের আছে না নাই? কোন কোন মানুষ লাল রঙের, কোন কোন মানুষ হলুদ বর্ণের, আবার কোন কোন মানুষ একেবারে কালা রঙের, ঠিক কিনা?
আল্লাহ তাআলার কাছে এই মাটি নেওয়ার পরে এই মাটিগুলোকে আল্লাহ মিক্সচার করে খামিরা বানাইলেন। রুটি বানাইবার আগে আটার মধ্যে পানি দিলে একদম কি হয়ে যায়? গ্রাম এলাকায় আমরা বলি কাই হয়ে যায়, কাই। আপনারা কি বলেন? কাই কননি? এই কাই হয়ে যায়। এভাবে কাই বানায়া আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের দেহ বানাইলেন মাটি দিয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মাটি দিয়া হযরত আদম আলাইহিস সালামের দেহ বানাইয়া 40 বছর পর্যন্ত উন্মুক্ত জায়গায় রেখে দিছে। 40 বছর উন্মুক্ত জায়গায় রেখে দেওয়ার কারণে সূর্যের তাপে এটা একদম শুকনা হয়ে গেছে। তখন মিস্টার ইবলিস একদিন হযরত আদমের এই মাটির দেহের আশপাশ দিয়ে ঘুরতেছে। ঘুরতে ঘুরতে মাঝে মধ্যে একটু টুকা দেয়, টুকা দেয়, টুকা দিলে দেখে ঠন ঠন করে আওয়াজ হয়। কি দেয়? ঠন ঠন করে আওয়াজ হয়। এটা কি আল্লাহ তাআলা বলছেন যে এই যে মাটিগুলোকে পানি দিয়ে মিশাইয়া আমি আদমের দেহ বানাইলাম, 40 বছর পর্যন্ত, এই 40 বছর পর্যন্ত উন্মুক্ত জায়গায় মাটির দেহটা রাইখা দিছে, সূর্যের আলোতে শুকনা ঠনঠন হয়ে গেছে। ইবলিস তার চতুর্পাশে ঘুইরা একটা পর্যায়ে আদমের নাক দিয়া ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকে পেছনের রাস্তা দিয়ে বের হয়েছে, দেখে ভিতরে খালি, কিছু নাই। কারণ তখনও তো আদমের এই মাটির দেহে আল্লাহ তাআলা রূহ দেয় নাই। ভিতরে সবকিছু দেখা বের হইয়া ফেরেশতাদেরকে বলে, তোমরা এই আদম দেখে ভয় পাইতেছো? ভয় পায় না, তার ভিতরে কিচ্ছু নাই, একদম খালি। সে যখন পূর্ণতা লাভ করবে, আমি ইবলিস একাই তাকে ধ্বংস করব। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রব্বুল আলামিন তখন বললেন, ওই যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, না ফেরেশতারা, ইন্নী খালিকুন বাশারাম মিন সালসালিন মিন হামাইম মাসনুন। আমি শুকনো ঠনঠনে মাটি দ্বারা আমি মানুষ সৃষ্টি করব। এই যে আল্লাহ তাআলা মাটি দিয়া বাবা আদমের দেহ বানাইলেন, এটাকে 40 বছর পর্যন্ত রোদে শুকায় শুকাইয়া একটা পর্যায়ে আল্লাহ তাআলা এর ভিতরে রূহ দিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছি, এরকম মাটির দেহ বানাইয়া আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা শোনো, এই দেখো আমি মাটির দেহ বানাইলাম, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমি যখন এই মাটির দেহটার মধ্যে আমার রূহ ফুঁকে দেব, আমি যখন তাকে আত্মা দান করব, রূহ দান করব, ফাকাউ লাহু সাজিদিন, তোমরা সব ফেরেশতারা এ মাটির আদমকে সিজদা করবা। সুবহানাল্লাহ বলেন। আদম দাঁড়ায় গেলেন, আল্লাহ আদেশ করলেন, এবার সিজদা করো। সব ফেরেশতারা সিজদা করলো, কিন্তু মিস্টার ইবলিস সিজদা করলো না। সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বপ্রথম যে ফেরেশতা বাবা আদমকে সিজদা করলো, সেই ফেরেশতার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল ফার্স্ট না ফেল? কথা বলে, ফার্স্ট না ফেল? সবার আগে সিজদা দিয়ে দিছে হযরত ইসরাফিল। সব ফেরেশতাদের থেকে হযরত ইসরাফিল ফেরেশতা যখন সবার আগে সিজদাটা দিয়া দিলেন, তাহলে সবার আগে দেওয়ার কারণে ইসরাফিল ফেরেশতা পাস করছে। কি করছে? কথা কয় না, কি করছে? এখন যদি কেউ পাস করে, তার পুরস্কার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আল্লাহ তাআলা ইসরাফিল ফেরেশতাকে ডাক দিলেন, "এই ইসরাফিল ফেরেশতা, তুমি আমার মাটির আদমকে সবার আগে সেজদা দিয়েছো, তোমার জন্য পুরস্কার বরাদ্দ, সেটা হলো এই, আমার আখিরি পয়গাম্বরের উপরে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ নাজিল করব, কুরআনুল কারীম। সেই কুরআনুল কারীমের আলিফ থেকে নিয়ে, এই কুরআনুল কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা আয়াত আল্লাহ তাআলা ইসরাফিল ফেরেশতার কপালের মধ্যে লিখা দিলেন। সুবহান।
সুবহানাল্লাহ।
কোরআন দেয়া দিছে। আর এই কোরআন বিশ্ব মানবতার মহান মুক্তির দূত, আখিরি পয়গম্বর, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ নাজিল করছেন। আর এই কোরআনই তো এখানে পড়া হয়, কি বলেন, পড়ানো হয় না? তো আমরা আমাদের সন্তানদের এই কোরআন পড়াতে চাই কি চাই না? আল্লাহ তাআলা এখানেও বলছেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক", তুমি পড়ো যে ওই রবের নামে, যে রব তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে সব জায়গায় রব আছে না নাই? ইবাদতের বেলায় ইবাদত করব রবের, পড়ার বেলাও পড়ব কার নামে? রবের নামে। আল্লাহ বুঝাইতে চাইলেন, পড়া ওই পড়াই শ্রেষ্ঠ পড়া, যেই পড়া পড়লে মানুষের তার রবের সাথে কানেকশন হয়, সম্পর্ক হয়, আল্লাহর সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। ওই শিক্ষাটাই হলো প্রকৃত শিক্ষা, যেরকম ঠিক কিনা? তাহলে আমাদেরকে কোরআনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।